ফলসা বনে গাছে গাছে ফল ধরে মেঘ ঘনিয়ে আছে, ওইখানেতে ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে। এই গানটা কিন্তু আমরা শুনেছি, কিন্তু ফলসাটা কখনো খেয়ে দেখিনি। আজ আমি ফলসার চাটনি তৈরি করে আপনাদের দেখাবো। এটাও খেতে খুব দারুণ হয় আর একটা আনকা জিনিস, এটা কিন্তু বছরে এই সময়টাই পাওয়া যায়। স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকুন।
নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগত। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি একটা নিত্য নতুন রেসিপি আপনাদের দেখাবো। আর আজ কিন্তু আমি বানাবো ফলসার চাটনি। অনেকে কিন্তু এটা খেয়েছেন, অনেকেই খাননি, আর এটা হয়তো অনেকে দেখেননি যে এটা দেখতে কেমন। এটা বেশ দেখতে বেশ ছোট্ট ছোট্ট দানা দানা মরিচের মতন দেখতে, খেতে কিন্তু দারুণ লাগে। আর এই এটা কিন্তু আপনাদের চাটনি তৈরি করে দেখাবো। তা চলুন তাহলে দেখে নেওয়া যাক এই চাটনিটা আমি কিভাবে বানাই। দেখুন, এই চাটনির জন্য কিন্তু কিছুটা ভাজা মশলা ভেজে নেবো আগে। এখানে জিরে, পাঁচফোড়ন, এখানে নিয়েছি কয়েকটা ধনে আর দুটো শুকনো লঙ্কা। মশলাগুলো আগে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। এবার চিনির কৌটোটা দিয়ে দিলাম, দু চারটে পাঁচফোড়ন দেবো। হ্যাঁ, এই ফলসাগুলো তুলে দেবো। একটু নাড়াচাড়া করে কিন্তু পরিমাণ মতন একটু লবণ দেব, সামান্য একটু হলুদ দেবো। একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। একটু সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢাকা দেবো কিছু। আর এই বন্ধুরা, এটা ফলটা কিন্তু খুব একটু বেশি টক না, তার জন্য কিন্তু আমি এখানে দুটো পাতিলেবু নিয়েছি। আর এই পাতিলেবুগুলো কিন্তু আমি একটু রস বের করে নেব, চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে চিনিটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আবার কিছুক্ষণের জন্য কিন্তু ঢেকে দেবো। দেখুন বন্ধুরা, এটা বেশ ফুলে দেখুন বেশ মোটা মোটা হয়ে গেছে আর ভালোভাবে সেদ্ধও কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু একটু টক করার জন্য কিন্তু আমি লেবুর রস দেবো এতে। কিন্তু এবার নামিয়ে নেব।
Yummy, yummy.
দেখুন একটু ভাজা মশলা গুঁড়ো করে নিয়ে এসেছি, এই ভাজা মশলাটা কিন্তু একটু দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ফলসার চাটনি কিন্তু আমার রেডি হয়ে গেছে। তা আপনারাও এরকমভাবে বাড়িতে তৈরি করে খেতে পারেন, এটা কিন্তু খেতে দারুণ লাগে। তা আজকের মতন রেসিপি এই পর্যন্ত নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন।